সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, নিজে দেখবেন এবং বন্ধুবান্ধবকে দেখার জন্য সুযোগ করে দেবেন। এই দেখতে পারছেন, আমি এখন আছি ওয়াইজনগর চকবাড়ি। এখানে আপনি দেখতে পারছেন যে আমাদের কৃষক ভাইয়েরা অনেক জমি নিয়ে বিশাল বড় একটি পেঁপে বাগান করেছে। এই পেঁপে বাগানটা সাত সকালবেলায় একটা ফুটেজ নিচ্ছি, দেখতে অনেক সুন্দর, অনেক মনোরম। দেখতে পারছেন বিশাল বড় একটি পেঁপে বাগানের করেছে। আসলে কিন্তু পেঁপে বাগানে ব্যয়বহুল কম, লাভবান বেশি। একেকটা গাছে 1 থেকে 1.5 মণ করে পেঁপে ধরে থাকে এবং এই গাছে হালকা পাতলা জোগাল দিলেই যথেষ্ট। দেখতে পারছেন যে অনেক জমি নিয়ে আমাদের কৃষক ভাইয়েরা একটি পেঁপে বাগান তৈরি করেছে। বহুত জমি নিয়ে বিশাল বড় একটি পেঁপে বাগান করেছে। এখনো গাছে অনেক পেঁপে ধরে আছে, দেখতে পাচ্ছেন। বাতাসে পাতাগুলা কি সুন্দর খেলা করছে, হেলে ডুলে নাচানাচি করছে বাতাসের সাহায্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছ। এই গাছটা কিন্তু আসলে অনেক ছোট, অনেক ছোট। তারপর দেখেন তার শরীরে কত সুন্দর পেঁপে ধরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সবই করার মালিক, সব কিছু তার কাছে সম্ভব। আলহামদুলিল্লাহ, পেঁপে বাগানগুলো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। শুভ সকাল। দেখতে অনেক সুন্দর পেঁপে বাগান। এই বাগানটা বিশাল বড়, কিন্তু আসলে জানি না বাগানের মালিক কে।
হয়তো এলাকার লোকজনই হবে। অনেক বিশাল বড় একটি জমি নিয়ে একটি পেঁপে বাগান করেছে। এখানে সম্ভবত 10 থেকে 15 বিঘা জমির মতো হবে। বাতাসে পেঁপে বাগানের পাতাগুলি কি সুন্দর ছোটাছুটি করছে। শুধু তাই নয়, এই পেঁপে বাগানের মাঝখান দিয়ে আবার আরেকটা ফসল করিয়াছে, যাকে বলা হয় মিষ্টি লাউ। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি নিচে মিষ্টি লাউ লাগানো হয়েছে। এই মিষ্টি লাউ নিচের থেকেই ওটাকে বিক্রি করে দেওয়া হবে। শুধু তাই নয়, পেঁপে গাছ উপরে উঠে গেছে। এখন এই পেঁপে গাছ পেঁপে ধরেছে। মিষ্টি লাউয়ের পাশাপাশি পেঁপে বাগান এবং পেঁপে বাগানের পাশাপাশি মিষ্টি লাউ। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা দেখতেছেন আমার এই চ্যানেলটাকে আপনারা বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। নিজেরা দেখবেন, বন্ধুবান্ধবকে দেখার জন্য সুযোগ করে দেবেন। যে যেখান থেকে দেখেন, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট রইল, আমার এই চ্যানেলটাকে আপনারা একটু মেহরবানি করে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। আর কারো সাথে যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইবটা করে নেবেন, যাতে নাকি আপনাদের সাথে আমাদের সাথে সর্বক্ষণই আমাদের চ্যানেলটাকে আপনারা দেখতে পান। আমাদের চ্যানেল JMTV Bangla লিখে সার্চ দিলেও আসবে। আবার যদি বলেন যে না, MD Jalal Uddin লিখে সার্চ দিলে এসে যাবে। নিজেরা দেখবেন এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ধূমপান নিজে করবেন না, অন্য কাউকে করতে দিবেন না। ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন, পাশাপাশি ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি অভিভাবকের একটি সুন্দর একটি দায়িত্ব আছে, দায়িত্বটা গ্রহণ করবেন। বর্তমান দেশের পরিস্থিতিটা খুবই খারাপ, তাই ভাই ও বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যার যার সন্তানের দিকে তাড়াতাড়ি নজরটা দিতে হবে। একটা ফ্যামিলিতে একটা লোকই যথেষ্ট, তাই আপনারা যার যার সন্তানকে নিজ দায়িত্বে পড়াশোনা করাবেন এবং পাশাপাশি ওদেরকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।